জানেন কি, বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ফুটবল খেলে ইতিহাস গড়া হামজা চৌধুরীকে নিয়ে এখন ইউরোপের এক নামকরা ক্লাব আগ্রহ দেখিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শুধু বাংলাদেশ নয়, বিদেশি ক্লাবগুলোরও নজরে এসেছেন হামজা। এখন আপনারা হয়তো ভাবছেন হামজার মতো একজন খেলোয়াড়কে কেন ইউরোপের ক্লাব চাইবে? কারণটা একেবারেই সহজ। হামজা শুধু বাংলাদেশের ইতিহাসই গড়েননি, তিনি আসলে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন অভিজ্ঞ মিডফিল্ডার। লেস্টার সিটির সঙ্গে তার বড় কেরিয়ার, শেফিল্ড ইউনাইটেডে লোনে খেলা, আর এখন আবার নতুন করে আলোচনায় এসেছেন। ভাবুন তো, বাংলাদেশি বংশোদ্ভূত একজন খেলোয়াড় যদি আবারও ইউরোপের আলোচিত ক্লাবে গিয়ে খেলে, তাহলে সেটি আমাদের জন্য কতটা গর্বের হবে। তাহলে কোন ক্লাব হামজা চৌধুরীকে নিতে চাইছে, আর আসলেই কি তিনি দলবদল করবেন? চলুন জেনে নেই। ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপ ক্লাব Wrexham AFC Hamza চৌধুরীকে নিতে আগ্রহ দেখিয়েছে। ফুটবল লিগ ওয়ার্ল্ড এবং দ্য 72 আর ইয়র্কশায়ার পোস্ট এই তিনটি সংবাদ মাধ্যমই খবরটা প্রকাশ করেছে। এই ক্লাবটির মালিক কিন্তু সাধারণ কেউ নয়, বলিউড অভিনেতা রায়ান রেনল্ডস এবং রব ম্যাকএলহেনি। তাদের বিনিয়োগে দলটা দারুণ জনপ্রিয় হয়েছে, নেটফ্লিক্সে ডকুমেন্টারি পর্যন্ত হয়েছে। তাদের টার্গেট হলো দলটিকে প্রিমিয়ার লিগে তুলতে হবে, আর তাই অভিজ্ঞ মিডফিল্ডার খুঁজছে তারা। সেখানেই নাম এসেছে হামজা চৌধুরী। চলুন বিস্তারিত বিশ্লেষণে জেনে নেই। হামজার সাথে লেস্টার সিটির চুক্তি আছে 2027 সাল পর্যন্ত। তাহলে ডিল কেমন হতে পারে? হয়তো হামজাকে লোনে নেবে Wrexham, আবার চাইলে স্থায়ী ট্রান্সফারও করতে পারে তারা, কারণ তারা মিডফিল্ডে এমন একজনকে চায় যে একাধিক অভিজ্ঞ, অন্যদিকে শারীরিকভাবে শক্তিশালী। হামজার এই দুইটির সবই আছে। আর বাংলাদেশ জাতীয় দলে যোগ দেওয়ার পর তার প্রতি আলাদা স্পটলাইট তৈরি হয়েছে। বর্তমানে হামজার ফ্যানবেসও অনেক বড়। এবার ভাবুন বাংলাদেশের দিক থেকে, আমাদের দেশের হয়ে খেলতে আসা একজন ফুটবলার যদি আবার ইউরোপের আলোচনার কেন্দ্রবিন্দু হয়, সেটা বাংলাদেশের ফুটবলের জন্য বিরাট সম্মান। এতে বিদেশি মিডিয়াতেও বারবার বাংলাদেশের নাম আসবে, আর তরুণ খেলোয়াড়দের জন্য এটা অনুপ্রেরণা হবে যে বাংলাদেশি খেলোয়াড়ও বড় মঞ্চে খেলতে পারে। তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই, হামজা চৌধুরীকে দলে নিতে চাইছে Wrexham AFC। এখনও অফিসিয়ালি কিছু ঘোষণা হয়নি, তবে আগ্রহের খবর নিশ্চিতভাবে এসেছে। যদি সব ঠিকঠাক হয় তবে এটা হতে পারে বাংলাদেশের জন্য গর্বের আরেকটি অধ্যায়। আপনি কি মনে করেন হামজার কি Wrexham যাওয়া উচিত হবে, নাকি লেস্টার সিটিতেই থেকে যাওয়া ভালো হবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন।